বলম বলছে যা হইছে হইছে নিমাংশা করব রিয়ার নামে আমাকে বদনাম করে যাচ্ছে ও এরকম অবির সাথে শুয়েছে আর অন্য অন্য ছেলের সাথে ছুঁয়েছে বদনাম করতে করতে এক পর্যায় ও অসুস্থ আমাকে বলছে কি 5000 টাকা পাঠাও আমি ডাক্তারের কাছে যাব আমিছি ঠিক আছে পাঠাবো। আমি আবার একটু ওই যে বাড়ির কাজে আমি একটু ছিলাম। পরে ও কথা হইছে ভালোই রিয়ার সাথেও কথা হয়েছে আলমের সাথে আমার কথা হচ্ছে কথা হতে হতে আলম অনেক কিছু বলছে ম্যাক্সের কথা ম্যাক্স অভির কথা এইসব বলে কষ্ট প্রকাশ করছে করতে করতে রাত্রের বেলা আমাকে একটা মেসেজ পাঠিয়েছে যে আমার যদি কিছু হয়ে যায় জান তুই রিয়ারে ছাড়বি না তখন আনুমানিক মনে হয় দশটা বাজে আমি না ওই সময় ফোনে অন্য জায়গায় কথা বলছিলাম আমি মেসেজটা অনেক পরে সিন করি সিম সিমকল পর ওরে লাইনে পাই না লাইনে পাই না রিয়ারে ফোন দিয়ে বলছি অফিসে যাও তো কী হয়েছে একটু দেখো অফিসে যাও রিয়া বলছে না আমি যাব না আমার ভাল লাগছে না শরীর ভাল লাগছে না এই বলতে বলতে এগারোটা বাজাইছে। বাজানোর পরে আমি সি যা তুই এখনই জানি ও যে বলতে মিথিলা অফিসে নে আমার আমাকে আসতে হবে দেখি আর একটু দেখি আর একটু দেখি এরকম বলতে বলতে এক পর্যায়ে না ওর কোনো খোঁজই পাওয়া যাচ্ছে না তখন আমি রিয়া বলে কি মিথিলা তুমি আসো ওর খোঁজই পাওয়া যাচ্ছে না পরে আমি হচ্ছে বারোটার পর আমি অফিসে যাই যাওয়ার পর অফিসে অনেক সময় বসে ওরে ফোনে পাচ্ছি না আলমকে কোনোভাবে পাচ্ছি না আমার না খুব অস্থির লাগতেছে পরে আমি আর রিয়া দুইজন হাতির চিলে গেছি অন্য অন্য জায়গায় খুঁজছি তারপরে অনেক পরে আমরা নাজিরা বাজার গেছি ওখান থেকে আসতেছি তখন আলমের খুব কাছের একজন বলতেছে কি উনি যদি কিছু করতো আপনারা শুধু শুধু বাইরে এরকম ঘোরাঘুরি করছেন রাস্তা রাস্তায় খুঁজছেন উনি যদি কিছু করতো তাহলে অফিসের ভিতরেই করতে পারতো উনি দেখেন নিশ্চিন্তে পর সকালে শুনি যে সে হচ্ছে ওই যে বগুড়ার কাছাকাছি কোনো এক বন্ধু আছে আমি জানি না ওই জায়গাটার নাম ওইখানে নাকি উনি অসুস্থ আমি তো কান্নাকাটিনি পরে গাড়ি নিয়ে আসলো রিয়া রওনা দিলাম পথে শুনছি ওই ও নাকি ঘুমের ওষুধ খেয়েছে সহ্য না করতে পারে ওই যে যে ভাইটা উনি তো বক্তব্য দিছে ওইখান থেকে আমরা সোজা হসপিটালে যাওয়ার আগে আমি তো অসুস্থ হয়ে বসতে কয়েকবার এমনি আমি তো শারীরিকভাবে আমি অসুস্থ দুইটা বাচ্চা নষ্ট হয়েছে তারপরে এই যে একটার পর একটা টর্চার পরে হসপিটালে আলমের অবস্থা দেখে ওকে নিয়ে আমরা ঢাকায় এসে হসপিটালে ভর্তি করলাম গাড়িতে আসার পরে আলম কিন্তু চারটা ওষুধ খেয়েছিল একটা মানুষ ঘুমের ওষুধ খেলে তো তার ঘুম হবে আমরা গাড়িতে মনে করেন আধা ঘন্টার পথ যেতে পারি আলমের হুশ চলে আসছে তখন ওরা